হ্যাঁ, আমাকে তো একটু জায়গা পেতে হবে শোনা।
Oh,
Say good morning.
good morning.
Good morning. দুধ জাল দিয়েছি, বাটিতে ঢেলে হরলিক্স বানাবো।
First,
আর বাকি দুধটাতে কি করবো, চা করবো 2 কাপ।
চা করবো।
না, আমি এটা মিশিয়ে রাখি তোমাদের সামনে।
মা, একটু যাবো এখানে, প্লিজ যাবো। তুমি উপায় দেবে?
না, তুমি গুঁড়োগুলো আমি বাড়ি কালকে দেখছিলাম যে গুঁড়ো হরলিক্সের পড়েছে, এই কমপ্লানের পড়েছিল। তো গুঁড়ো কিভাবে পড়েছিল গুঁড়ো বাড়িতে?
প্লিজ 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 প্লিজ, আমি খাবো।
দাদা
প্লিজ প্লিজ।
ও কিভাবে পড়েছিল গুঁড়ো আমি তো বুঝলাম না, কারণটা কি?
স্যার ভূত আছে।
শায়দ ভূত, বুঝলে, শায়দ ভূত এসে আমার বাড়িতে শুকনো ফেলে গেছে, মানে লুকিয়ে লুকিয়ে খেয়েছে। কি তারপর কি কে ফেলেছে? শায়দ ভূত। দেখো শায়দ ভূত কত বদমাইশ আজকালকার ভূত, দেখো তোমরাই দেখো, ভাবো যে কত
হ্যাঁ, এত চিনি খা।
রাত্রেবেলায় ভূত এসে চিনি খায়, তারপরে গুঁড়ো হরলিক্স খায় লুকিয়ে লুকিয়ে, সারা ঘর পড়ে থাকে, ঠিক আছে? ওগুলো কে করে বলো তো? ভূত করে। দেখো ওকে জিজ্ঞেস করে দেখো, তাহলে বুঝতে পারছো কি জিনিস, कौन सी জিনিস है ये।
ভয় হয়েছে, ভয়।
এই দেখো, বাবা তো অনেক মুশকিল করে দিল।
ভেবেছি।
Sorry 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 sorry. এই তো উল্টো পাল্টা নিজের দ্বারা যদি আমার একটুও হয় না, নিজের প্রতি আমার নিজের এত রাগ হয়, পৃথিবীতে নিজের প্রতি এত রাগ কারো হয় না যতটা আমার হয়।
ভেবেছি। মা, এটা মিক্স কর, মিক্স চামচে মিক্স কর, দিয়েছে পয়লা দিয়েছে নেমে দাও।
এই এটা দিয়ে একটু কর্নফ্লেক্স খেয়ে নিবে মেয়ে, কারণ আমার মেয়ে আবার টিউশন যাবে, বড় মেয়ে।
বলো না,
বড় মেয়ে কে? আমার বড় মেয়ে?
আমি যাচ্ছি।
না না, আমার বড় মেয়ে কে? হুম,
মা, কত বড় হয়েছি? 13 6
13।
কত বড়?
কত বড় হয়েছে? 13 6 6। ওটা কি হাইট? 13 6 6।
কমে কমে বড়।
হ্যাঁ, এটা নাড়াচাড়া করে দিচ্ছি, দাঁড়া। এটাতে চা চিনি দিয়ে, এটা অলরেডি গরম আছে ফুটন্ত, চিনি চা দিয়ে দিচ্ছি দুধের মধ্যেই, দুধ চা করে দিলাম। 13 6 6, 13 6 6 কি তোমার হাইট? 13 6 6। Good morning. Horlicks বানালাম, চা বানাচ্ছি।
সকালবেলায় উঠে পড়ে, রান্নাঘরে তো খুব গরম, এদিক থেকে আবার রোদ্দুর উঠেছে, এদিকটাই বেশি গরম, ওদিকটা এখন খুবই ঠান্ডা। এমনিতেও সেই হিসেবে গরমটা কম, যেহেতু এর উপরে ছাদ নয়, এর উপরে আরো ইয়ে আছে আর কি, ফ্লোর আছে, তার জন্য আমাদের অতটা গরম না। তবুও গরম তো পড়েছে কলকাতায়। এদিকে মেয়েদের হরলিক্স এই যে বানাচ্ছি, আর এদিকে আমাদের চা, দুধটা জাল দিয়ে ঢেলে দিলাম। হরলিক্স না কমপ্লান, আসলে হরলিক্স বলে বলে অভ্যেস। প্রবীণতম কোম্পানি মনে হয় ওই হরলিক্সই, এইসব হেলথ ড্রিঙ্কের। ছোটবেলা থেকে আমরা শুনছি হরলিক্স হরলিক্স হরলিক্স, একদম বুড়ো আর কি হরলিক্স। তারপরে তো এরা এলো কমপ্লান টমপ্লান, তাই না? এই যে হরলিক্স বানিয়ে সরি কমপ্লান বানালাম। এই যে দুটো মগ রেডি রেখেছি, দুই মেয়ের একই রকম। ভালো লাগে আমার দুই মেয়েকে একই রকমের দিতে, আমাদের হাজব্যান্ড ওয়াইফের চাপ একই রকম কাপে নিয়ে যেতে হলে ভালো লাগে। আমি সবসময় দুটো করে একই রকম কফি মাগ এরকম সেট কিনে থাকি, দুটোই কিনি, তার বেশি কিনি না, সেট করে করে। এই যে চাটা, এই যে ইয়েটা বানিয়েছি এটা জলের মধ্যে ঠান্ডা করে দাঁড়াও, তাহলে ওদের একটু তাড়াতাড়ি হবে। একটু দাঁড়াও, ততক্ষণ এটা ফুটতে থাক, আমি একবার নাড়িয়ে দিই। ও মামাম
ও মামা আসো।
আসো, ও মাম,
ও মা,
মামাম
মামা,
come here,
come here.
say hi.
আমি গান বলো আমি।
এটা দেখো, এটা জলের কড়াইয়ের মধ্যে জল দিয়ে বসালাম যাতে তাড়াতাড়ি ওদের ঠান্ডা হয়ে যায়।
মা, এটা কি করবো?
হ্যাঁ, ও কানের মধ্যে কি লাগিয়েছো তুমি? ওই দুষ্টু চিমটি,
চিংড়ি। এটা আমি এটি খাবো না,
ব্যথা লাগছে না? ওই চিমটিটা অবশ্য হালকা আছে, সেটাও সত্যি কথা। দিদি ভাই টিউশন আছে এখন একটু পরে। আসো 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 আসো, তুমি ওঠো, আসো।
এটা নিয়ে ওটো।
আমার একটু জলের বোতল এনে দেবে? অবশ্য আমি এখানে জল খাবো না, ওখানে গিয়েই খাবো। সকালে উঠে জল না খেলে না মনে হয় যে কখন জলটা খাই। জলের জন্য জীবনটা একেবারে হাপিত্যেশ করে হবে।
এটা অন করে ওই জন্য না ধৈর্য হচ্ছে না, মনে হচ্ছে ঢেলে নি তাড়াতাড়ি। আর এটা যদি আমি কমিয়ে দিয়ে ফুটতে থাকে, সারা ঘর ঘুরে বেড়ায়, মানে অন্য কাজ করি, তখন আমার সেই মনটা হয় না যে কখন এটা বন্ধ করে ঢেলে নেব। কিন্তু এই যে সামনে দাঁড়িয়ে হয়ে গেছে। এদেরটা আবার ঠান্ডা কতটা হলো দেখি, বাচ্চাদেরটা। ও সারা, একটা জলের বোতল পাপাকে দাও।
বাবা দাও
কই নকল করছে বদমাইশ।
ওই
লাগবে না? ও খেয়েছো? আরে ধাক্কা পড়ে যাবো না, পড়ে যাবো তো, ওরকম করতে নেই, ও কাউকে করতে নেই ওরকম। মামা লিমিটলেস দুষ্টুমি করলে তো হবে না, তা হবে না। এটা ঢেলে দিলাম ওদের, বুঝেছো? দেখো ও সানা এসে তো নিয়ে যেত মাম। এই জায়গাটা আমরা একটু ফ্রি করতে হবে, চাটা ঢালতে হবে।
বড় গাছ নীল হবে।
ওরা তো থালায় দিয়ে দেবো নাকি হাতে নিয়ে যেতে পারবে? বড়
এটা কবে কিনেছিলে?
ভুলে যায়, আমিও অনেকদিন আগে কিনি। তুই দেখিস নি?
না, ভুলে গেছি।
দেখেছিস, ভুলে গেছিস। আমি সবসময় দুটো দুটো কাপ কিনতে থাকি, বলছে এই কাপগুলো কবে কিনেছিলাম মা, যখন তখন কিনতে থাকে। এই যে চাটা বেশি ইয়ে হয়ে যাচ্ছে, পুরু হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করি, যা জলদি কর, জলদি কর।
সারা।
চা দেবো। ও গুড মর্নিং। আজকে ব্লগ পোস্ট হবে 10:10-এ, আনলিস্টেড করা আছে, সঙ্গে থাকো। কালকের ব্লগ তো পোস্ট হয়ে গেছে, আজকেরও পোস্ট হয়ে যাবে। ডেলি ব্লগ প্রত্যেক দিন দিই। এই যে আমাদের দুজনের চা রেডি হয়ে গেল।
কি বলতো, ঠান্ডা লেগে যাচ্ছে। ঠান্ডা লেগে যাচ্ছে মানে কি বলতো, ছেলেরা বিশেষ করে খালি গায়ে থাকে না, তারপরে হাই স্পিড ফ্যান ট্যান এইসব চলতে থাকলে ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যায়। ওদের বাবা কাশছে, ওই জন্য বললাম। এই দেখো দেখো, আমাদের দুজনের চা রেডি করে ফেললাম। তো কি বলবো বলো, এর সঙ্গে থাকো দিদি ভাইয়ের, এটা দিদি ভাইয়ের রিকোয়েস্ট। কেমন সবাই ভালো থেকো, বাই।